আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমাদের আজকের আলোচনার বিষয়, টাইগার মুরগি কতদিন বয়সে ডিম দেয়? অনেকেই আছেন যারা টাইগার মুরগি কিনে লালন পালন শুরু করেছেন ডিমের আশায়, কিন্তু অনেক দিন পার হওয়ার পরও আপনার মুরগি ডিম দিচ্ছে না। এমন সমস্যা অনেকেরই দেখা দেয়, কেননা অনেকেই জানেন না যে টাইগার মুরগি কতদিনে ডিম পাড়ে। টাইগার মুরগি সাধারণত 4 থেকে 4.5 মাস বয়সে ডিম পাড়া শুরু করে। টাইগার মুরগি ভালোভাবে লালন পালন করলে তারা আপনার 120 থেকে 150 দিনের মধ্যেই ডিম দেওয়া শুরু করে। তাই দ্রুত এবং ভালো পরিমাণে টাইগার মুরগি পেতে হলে।